তারার যে খানিগুলো আছে সবটা ডিশও মজা, ফ্যান্টাস্টিক। আর অইলো গিয়া আপনার যে আমরা কেউ আছি বাঙালি খানি বালা পাই, তে তারা ইনো এমন একটা পরিবেশ করিয়া রাখছে নাকি যে ইংলিশ আইলে ইংলিশ খানিও খাইতা পারবা, কুনু সমস্যা নাই। বাঙালি, এশিয়ান যেরা আইবা সব ধরনর খানি আছে। আর আমরা সবটি ডিশ আমরা টেস্ট করছি আজকে, খাইছি, খাইয়া দেখছি যে 100-র মাঝে 100।
আমার নাম মিহাদ, আমি ইন্ডিয়ান সিজলারর মালিক, with my dad and my brother. আমরা এক 7-8 মান্থ আমরা ট্রেডিং না, আলহামদুলিল্লাহ, রেসপন্স ভেরি গুড। আর আমরা এবলা রমজানর টাইম আইয়র, সো আমরা একটা অফার দিতাম চাই আমরা first 10 days of Ramzan. So আপনে আইবা ফ্যামিলি সবর লগে, আপনে 20% অফ পাইবা আপনার আমরা বুফে প্রাইস। আমরা লাইট খানি, আমরা একটু মেনু একটু থোড়া থোড়া চেঞ্জ অইব আমরার। লাইট খানি একটু শুধু আমরা হেলদি খানি, যেন আমরা খানি মজা থাকবো, খাওয়া যায়, বাট স্টিল আমরা ক্লাসিক ডিশ থাকবো, lamb chops, fresh grill আইটেমটা থাকবো। আমরা মুরব্বী অকল আমরার লাগি খিচুড়ি, চানা থাকবো as well. Just few items আমরা বাঙালি হেরিটেজ থাকি। আর অবশ্যই আমরা সুইট ডিজার্টস আমরা থাকবো for everyone to enjoy. একটু থোড়া আমরা মেনু আর আমরা একটা জায়গায় একটু বড় করছি, জাস্ট টু ফিট দি, আমরা প্রিপারেশন করলাম, আমরা বড় ক্রাউড আমরা কামাইবো। So we are expecting a very busy, busy Ramadan ইনশাআল্লাহ। আর সবাই লই আইবা। আমরা রেকমেন্ড করি আপনারা ইফতার লাগি বুক করবা, আমরা ওয়েবসাইটও পারবা, আর নাইলে আমরা ফোন করতে পারবা। নো ডিপোজিট, এটা কিছু লাগতো নায়, খালি আমরা ফোন করবা, আপনারা জানাইবা what time you are coming, কয়জন মানুষ। আমরা sitting capacity for over 200 people আছে, so we can feed a lot of people. R all in one go আমরা কোনো অসুবিধা, আমরা বহুত এক্সপিরিয়েন্স আছে, 250-300 জন একলগে আমরা মানুষ খাবার, so we have no issue with this. So please do come, সবাই আপনার ফ্যামিলি লই আইবা। আর ইনশাল্লাহ আমরা ফয়লা রামাদান, আমরা since we've expanded, it's our first Ramadan, so we are, as well as we are quite excited to feed you guys and just have a good time. আমরা বাক্কা বড় নমাজের জায়গা আছে as well, so for everyone that needs to pray, we have separate women and men section. So আমরা নমাজের জায়গা আছে আমরা সবার লাগি। তো আমরা বুফে আইটেম প্রাইস about 70, 75. আমরা salad, sauce, dessert, food, grill, everything is included. Like I said, আমরা রমজানের সময় একটু আমরা হেলদি একটা অ্যাপ্রোচ নিমু, as well as still focusing on আমরা ফ্লেভার উপরে, বিকজ আমরা জানি ইফতারের সময় সবটা খাওয়াও যায় না, but we are focusing on light items and less fried items to সবার লাগি আমরা দিতাম আর কি। আমরা, so we are based in Watford, not far from Luton, not far from London, 97 Long Spring, WD24 6PU. আমরা ট্রেন আইতে পারবা, আমরা গাড়ি পার্কিংও আছে for over 200 cars.
So it's a complete package আমরা সকলটা ইনশাআল্লাহ in under one roof.
আসলে ফ্রেন্ড বন্ধু হল আমরা যে যেখান থেকে আইসুন এনো, যেও একবার আইসুন আরবার আমরা রেকমেন্ড করছুন। সো আজকে আমরা ডিসাইড করছি আমরা কেউ ইস্ট লন্ডন থাকি, কেউ রিডিং থাকি, কেউ সেন্ট্রাল লন্ডন থাকি আইছি, ওই অন্য মিট করবো। এনো আইয়া তো আমরা খুব ভালো পাইছি, স্পেশালি তারা যে খানির যে কোয়ালিটি, স্পেশালি তারা যে লামচপ বানাইন এবং ফ্রেশলি খেসরি মাছ যেলা ফ্রেশলি বানাইন, লতার উটকি দিয়া লতা সহ যেটা বানাইন, এটা ভেরি ভেরি টেস্টি আর তার সার্ভিসটা আউটস্ট্যান্ডিং। ইনশাল্লাহ আমি নেক্সট আমি প্ল্যান অলরেডি আমার মাইন্ডের মাঝে বানাইয়া আসছি যে আমার ফ্যামিলি লইয়া আইমু নেক্সট, কারণ তারাও খুব ভালো পাইব।
আমরা আজকে অন্য ফ্রেন্ডশিপ এখানে হইয়া আমরা আইছি খাওয়াত। তো তারা বিভিন্ন ধরনের খানির আইটেম আছে। বিশেষ করে আমরা যে জেলাখান খানি চাইরাম, বিশেষ করে আমরা যারা গরো হুটকিসেরা বালা ফাইন, লতা বালা ফাইন, আলুর চাটনি বালা ফাইন, মাছের চাটনি বালা ফাইন, তারার লাগে এক্সেপশনাল একটা জায়গা। আপনারা ফ্যামিলি লইয়া আইতে পারবা, ফ্রেন্ড বন্ধু লইয়া আইতে পারবা। পাশাপাশি তারা ল্যাম্ব চপ, মিট কারি, অন্যান্য যে খাবারগুলো আমরা রেগুলার যেটা আমরা রেস্টুরেন্টও খাই, এই খাবারগুলো তারা অসাধারণ। তো আমি সবরে রিকমেন্ড করবো, সব ধরনের খানি আছে, আপনারা অ্যাটলিস্ট আইয়া এখানে আইয়া ট্রাই করবা তারা সব ধরনের খাবার।